Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে কিন্তু আমি হাঁটতে বেরিয়েছিলাম, আর তারপরে যাচ্ছি একটা মন্দিরে যেখানে আজকে পুজো আছে। তো হাঁটাহাঁটি আমার মোটামুটি হয়ে গেছে। আর এখানে দেখুন মেলার প্রস্তুতি কিন্তু তুঙ্গে, একদিনেরই মেলা হয়, তো মেলা বসছে বিকেলবেলা যেহেতু, সেই জন্য মেলা বসছে। মেলাটা আসল হবে রাত্রিবেলা। তো দেখলাম বেশ অনেক দোকানপাটই বসেছে। তো মেলাটার ঘোরা হয়নি যেহেতু আমার শরীরটা একদম দিচ্ছিল না। তো এখানে বাবাকে দর্শন করুন, এটা হলো পঞ্চানন ঠাকুর, যেটা প্রতি বছর দোসরা বৈশাখ এখানে পুজো হয়ে থাকে। তো সকাল থেকে পুজো হয়েছে, প্রসাদ বিতরণও হয়ে গিয়েছে, মানে যারা পুজো দিয়েছিল। তারপরে গেটও বন্ধ করে দিয়েছে। আমি যখন এসেছি তো গেটের বাইরে থেকেই যতটা পারলাম ভিডিও করলাম বাবাকে। আর বাবার পাশেই কিন্তু রয়েছে রাধাকৃষ্ণ। আর এখানে দেখুন সব জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে, আরও কিছু লোকে প্রসাদ নিতে এসছে, তাদের প্রসাদগুলোও দিচ্ছে। তো প্রতি বছর এখানে আসা হয় না, অনেক ছোটোবেলায় একবার মার সাথে এসেছিলাম। তারপরে আজকে ভাবলাম হাঁটতে হাঁটতে ওদিকেই যাই, গিয়ে বাবাকে দর্শনও করে আসি আর হেঁটেও আসি। আর তার পাশেই রয়েছে কিন্তু রাধাকৃষ্ণের মন্দির। আমি জানি না কেন আমি যেখানেই যাই রাধাকৃষ্ণকে কিন্তু ঠিকই পাই, নয় রাধাকৃষ্ণ নয় গোপাল, ঠিকই আমি তাদের দর্শন পাই। তো এখানে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, এটাও ওখানে পুজো হয়। তো আমি খুব ভালো করে ভিডিওটা করেছি। তো দেখুন কি সুন্দর লাগছে রাধাকৃষ্ণকে দেখতে। আর আমার হাত এত পরিমাণে কদিন ধরে কাঁপছে যে কোনো ভিডিও ভালোভাবে করতে পারছি না আমি, কারণ শরীরটা আজ হাঁটতে গেছি এত শরীর খারাপ লাগছে, পায়ে এত যন্ত্রণা করছে। যেখানে আমি ছ কিলোমিটার হাঁটি সেখানে চার কিলোমিটার হেঁটে আমি চলে এসেছি। তো যাই হোক, ওখানে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছিল, যেহেতু বাৎসরিক পুজো বলে কথা। খুব দেখুন কি সুন্দর গাঁদা ফুল রজনীগন্ধা দিয়ে সাজিয়েছে। আর একটু গেটটা খোলা দেখতে পেয়ে বাবাকে দর্শন করলাম। তো এখানে একটা দিদা আমাকে বললো, তুমি প্রসাদ নিয়েছো? তা বললাম আমি তো পুজো দিইনি, আমি শুধু টাকা দিয়ে দিয়েছি। বললো তাতে কী হয়েছে, প্রসাদ নাও। বলে উনি আবার আমাকে প্রসাদ দিলেন, বাতাসা, নাড়ু, তারপরে প্যাঁড়া এই সমস্ত দিয়েছিল। আমি তো সকালবেলা আসতে পারিনি বলে পুজো দিইনি, তাই মা আমাকে বলেছিলো কিছু দক্ষিণা দিয়ে দিতে। তো আমি আমার সাধ্য মতো দক্ষিণা দিয়ে দিয়েছিলাম। আর এই দিদা কিন্তু আমাকে প্রসাদ দিল। তো ভাগ্যে থাকলে প্রসাদ, যদি ভাগ্যে থাকে অবশ্যই সেই প্রসাদ পাওয়া যায়। আর এত সুন্দর সাজিয়েছে এখানটা, ভীষণ ভালো লাগছিল দেখতে। ভালো করে আমি খুব ভালো করে ভিডিও করতে পারিনি, কারণ লোকজন ছিল, আর লোকজন থাকলে ভিডিও করতে একটু লজ্জাও লাগে। আর এখন সরাসরি বাবাকে দেখো কি অপূর্ব লাগছে দেখতে, খুব জাগ্রত এখানকার বাবা। এই পঞ্চানন ঠাকুর কিন্তু আমার মামার বাড়ি পাড়াতেও আছে, ওটা বুদ্ধ পূর্ণিমার দিনকে পুজো হয়, আর এই পুজোটা হয় বৈশাখ মাসে। তো যাই হোক, মেলার দিকটাও একটুখানি ভিডিও করলাম। মোটামুটি মেলা বসছে, তো সন্ধেবেলা গেলে পুরো মেলাটা উপভোগ করা যেত। মেলার দোকানগুলোতে ভেবেছিলাম যাব, কিন্তু এত শরীর খারাপ লাগছিল যে আর যাওয়া হয়ে ওঠেনি। তো যাই হোক, এখানে গেটটাও খুব সুন্দর করেছে, মানে মন্দিরে ঢুকতে গেলে যে গেটটা আর কি, ওইটা। তো আজকে এই ভিডিওটা এইটুকুনি, বেশি কিছু করতে পারিনি ভিডিও। মেলার ভিডিও ভেবেছিলাম করব, কিন্তু মেলার ওখানটা যেতেই পারিনি। তো আর একবার বাবাকে দর্শন করে নিন। বাবাকে বললাম বাবা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সবার মনস্কামনা যেন পূর্ণ করে। তো এই ছিল আজকে ভিডিওটা, এর থেকে বড় আর করতে পারিনি। আর এখানে মেলা তো মোটামুটি বসছে, এখানে জিলিপির দোকান টোকান সমস্ত কিছু বসে গেছে। আর এদিকে রাধাকৃষ্ণকেও দর্শন করে নিন আর একবার। তো এই ছিল আজকে ভিডিওটা। এখানে সবাই ধূপ মোমবাতি সব কিছু জ্বেলেছে, আমি ওগুলো আর কিছু নিয়ে যাইনি। তো যাই হোক, আজ ভিডিওটা এটুকুই, দেখা হবে পরে কোনো ভিডিওতে।